যখন দুর্গাপুজো আসে ঠিক সেই সময় দুর্গাপুজোর বিল বানানো বা পুজোর জন্য ব্যানার, ফেস্টুন, ফ্লেক্স ইত্যাদি বানানোর জন্য দুটো শব্দ নিয়ে মারাত্মক লেভেলে কনফিউশন তৈরি হয়। সেটা হচ্ছে সর্বজনীন দুর্গাপূজা লিখব নাকি সার্বজনীন লিখব। তো এই সর্বজনীন এবং সার্বজনীন এই দুটো কথার মধ্যে কোনটা ঠিক কোনটা ভুল, এটা নিয়ে একটা মারাত্মক দ্বন্দ্ব যেমন রয়েছে, তেমন আর একদিকে দুটো বানানই যদি সঠিক হয় তাহলে কোন বানানটার অর্থ অ্যাকচুয়ালি কী সেটা নিয়েও দ্বন্দ্ব রয়েছে। আমি আপনাদেরকে আজকে এই সর্বজনীন এবং সার্বজনীন দুটো শব্দের পার্থক্য বোঝাবো এবং আমার মনে হয় যে এটা শোনার পরে আপনার আর এই নিয়ে কোনো সমস্যা থাকবে না ভবিষ্যতে। সর্বজনীন কথাটার মানে হচ্ছে যেটা সবার জন্য মঙ্গলকর বা সবার জন্য উপকারী। যখন কোনো কিছু সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয় তখন বলা হয় যে সর্বজনীন ঘটনা ঘটেছে। এখন একটা উদাহরণ দিয়ে যদি বলি তাহলে বলা যেতে পারে সাংবিধানিক অধিকার বা মানবাধিকার একটা সর্বজনীন অধিকার, মানে এটা সবার জন্য প্রযোজ্য, সবার জন্য উন্মুক্ত এবং সবার জন্য উপকারী। এটা হচ্ছে সর্বজনীন। আর সার্বজনীন বিষয়টা আলাদা। এই সার্বজনীনের দুটো মানে আছে। একটা হচ্ছে সবার মধ্যে যেটা প্রবীণ তাকে সার্বজনীন বলা হয়, মানে সবার মধ্যে বয়স্ক যেটা বা সবথেকে পুরনো যেটা, সেটা হচ্ছে সার্বজনীন। আবার এর আরেকটা মানে হচ্ছে যে সমস্ত ঘটনা বা অনুষ্ঠান অনেকে মিলে পরিচালনা করা হয় বা অনেকে মিলে অনুষ্ঠানটার কাজকর্ম করা হয়, অর্থাৎ সকলে মিলে পরিচালিত বা সকলে মিলে কাজকর্ম করে অনুষ্ঠিত কোনো একটা ঘটনা, সেইটাকে বলা হচ্ছে সার্বজনীন। যেমন একটা উদাহরণ দিলে, বাস্তব উদাহরণ যেটা, যার জন্য আমি বলছি, সেটা হচ্ছে সার্বজনীন দুর্গাপূজা। তো এই সার্বজনীন দুর্গাপূজা যদি আমরা সবাই মিলে করি, যার জন্যই করি না কেন, তাহলে সেটা হচ্ছে সার্বজনীন দুর্গাপূজা। কিন্তু কোনো একজন ব্যক্তি বা কোনো একটা পরিবার যদি দুর্গাপুজো করে এবং সেটা সবার জন্য করে, সবার জন্য খুলে দেয় তার দরজা, তাহলে সেটাকে আমরা সর্বজনীন দুর্গাপূজা বলতে পারি। মানে পাড়ার কোনো পুজো করছি, গ্রামের কোনো পুজো করছি, ক্লাবের কোনো পুজো করছি, তাহলে সার্বজনীন দুর্গাপূজা। কিন্তু যদি পারিবারিক কোনো পুজো করি কিন্তু সবার জন্য, যে আসছে তাকে দেখতে দিচ্ছি, প্রসাদ নিচ্ছে, পুজো দিচ্ছে, যাই হোক না কেন, সেটা কিন্তু সর্বজনীন দুর্গাপূজা। তার মানে দুর্গাপূজা দুটো অর্থেই লেখা যায় হেডিং। সর্বজনীন নিজে করছি, নিজের পরিবার দিয়ে করাচ্ছি, বেশি লোকে করছে না, এককভাবে করছি, সেটা হচ্ছে সর্বজনীন দুর্গাপূজা। আর সবাই মিলে করছি, এটা হচ্ছে সার্বজনীন দুর্গাপূজা। এবার আপনারা ঠিক করে নিন কোনটা আপনাদের জন্য ভালো হবে।